এই যে ট্রেকিং করে নিচের দিকে নামছে পাহাড়ে, এই সাত কিলোমিটার এই মেইন রোড থেকে তিন্দু নিচে ঢালে নামতে সাত কিলোমিটার নামতে হয়, মানে সেভেন পয়েন্ট এইট, এই আট কিলোমিটারই। এই মানুষ হেঁটে নামছে এখানে।
ট্রেকিং করে নামতে নামতে ওদের হাত পা ব্যথা হয়ে গেছে। ভাই আমি আমি উঠছিলাম ভাই, আমি জানি আমি
রয়্যাল এনফিল্ড আমার সামনে আছে, তোমরা কোথায়?
হ্যাঁ, আমি
এটা জয় করলে মারানথাং কিছুই না, তোমরা সব জয় করতে পারবা। এই রয়্যাল এনফিল্ড, রয়্যাল এনফিল্ড পড়ে গেছিল প্রায়। সে একটু একটু কি হয়েছে? এই রয়্যাল এনফিল্ডের অবস্থা তো খারাপ হয়ে গেছিল, ওই যে ভাঙা দেখে ব্রেক করছে, এমন ব্রেক হয়ে গেছে, ব্যালেন্স রাখতে পারতেছিল না।
হ্যাঁ ভাই, আমার গাড়ির গেঞ্জিটা হারাইছি না, দেখছেন? আই যায় না, আই যায় না, না না সামনে
এই সে পাহাড়, যে পাহাড় নিচ থেকে উপরের দিকে উঠতেছি।
ভাই এটা কিন্তু সিরিয়াস সমস্যা।
সবাই সাবধানে উঠতে হবে, সবাই পাহাড়ে সাবধানে উঠতে হবে।
উঠেন উঠেন উঠেন, এই আগে না
দেখি দেখি আমি যাই, আমি আগে যাই, আমি আগে যাই, আমি ভিডিও করি। ফবাতো ভাই পড়বে, পড়াটা ভিডিও করা দরকার না। এই নে তোমার একটা উঠতে হবে গিয়ারাকে দিয়ে, যে পর্যন্ত উঠে ভেঙে গেলে যাক সমস্যা নাই। আর যদি ভাঙা করতে দেখো দুই পাও দুই দিকে নামিয়ে দিবা ব্যালেন্সের জন্য। হ্যাঁ, অলরেডি ভাঙার জায়গাটা শুরু হয়ে গেছে,
ভিডিও করবার লেগে পিছন মুখী তাও আর হলো ভাই আমারটা কি তুই লাখম আগে
এদের শিখে দিতে হবে কিভাবে উঠবে।
কি হয়েছে? হ্যাঁ
কি হয়েছে? ওই যে হ্যাঁ, কেমনে উঠবা শিখে দিছে না। দুই পাও তোমার ইয়ে থাকবে না, ব্রেকে থাকবে না ওঠার সময়। দুই পা ব্যালেন্সের জন্য দুই দিকে ক্লাচ পুরাটা ছেড়ে দিয়া পিক আপ ধরে উঠতে হবে, কোনো প্রকার ক্লাচ ধরা যাবে না। এই এক টানে উঠে যাবো গা। না, এই যে এই অল্প জায়গায় সমস্যা নাই তো, পারবা নাকি আমি উঠাবো? যাও ফয়সাল, হ্যাঁ যাও যাও যাও। পাও গাড়িতে উঠাবে না, দুই দিকে ব্যালেন্সের জন্য। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে বাম দিক দিয়ে ওঠানো লাগছিল। সাব্বাস, উঠে গেছে। এই তো ভয়ঙ্কর তিন্দুর তিনটা স্টেপ আছে, তার একটা স্টেপ পার করলো। নিচে আরো বাইক আছে পনেরোটা, সবাইকে এভাবে উঠাইতে হয়। শুধু এই তিন্দুতে সমস্যাটা।